আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। মৃত্যু মৃত্যু এমন একটি জিনিস যা আপনি চাইলেও আসবে, না চাইলেও আসবে। আপনি ভালো থাকলেও আসবে, ভালো না থাকলেও আসবে। আমি আপনি যে কোনো অবস্থাতেই থাকি না কেন, মৃত্যু আমার আপনার নিকটে আসবেই আসবে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। আচ্ছা, মনে করেন যে আপনি সকাল চারটার সময় মৃত্যুবরণ করেছেন, নয়টা দশটা হতে হতে আপনাকে গোসল দেওয়া হবে। এই যাবৎ কত লোক আসবে, আত্মীয় স্বজন আসবে, এসে তারা আপনাকে দেখে কান্নাকাটি করবে। এমতো অবস্থায় কেউ যাবে ওই যে গোরস্থান, যেটাকে দিন রাত দেখছেন, ওই গোরস্থানে আপনার নিজ ঘর তৈরি করতে। আবার কেউ যাবে কাফন ক্রয় করতে, যেটা আপনাকে শেষ বিদায়ের মতো জামা পরানো হবে। আবার কেউ যাবে ওই যে মসজিদের খাটটা, যেটা আপনি প্রত্যেক অক্তে বা জুমার দিনে দেখতে পাচ্ছেন টাঙানো আছে, টাঙিয়ে রাখা আছে, ওই খাটটাকে আনতে। ওই খাট নিয়ে এসে আপনাকে জোহরের সলাতের পর খাটের উপরে আপনার পালকিতে গাড়ির উপরে শুইয়ে দেওয়া হবে। শুইয়ে দিয়ে আপনাকে ওই জানাজার স্থানে নিয়ে যাওয়া হবে। জানাজা পরে আপনাকে মাটি দেওয়া হবে। আপনি এখন কবরে। হে আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, একটু কবরকে বলে চিন্তা ভাবনা করুন না কেন? কবর বলে একবারও চিন্তা ভাবনা হয় না? একটুকু ভয় আসে না? আচ্ছা, আমি আপনার দিনী ভাই ও বোনদেরকে বলতে চাচ্ছি, আপনি চোখ বন্ধ করে রাতের বেলায় শুয়ে যান। এখন আপনি মনে করেন মারা গেছেন, চোখ বন্ধ করার পর আপনি মনে করেন যে আপনি মরে গেছেন। মরে যাওয়ার পর আপনাকে কবরে রাখা হলো। এক পর্যায়ে ফেরেশতা আসলো, ফেরেশতা এসে আপনাকে জিজ্ঞাসা করলো, মান রব্বুকা, মা দিনুকা, মান নবিউকা, এইভাবে প্রশ্ন করলো। আপনি উত্তর দিতে পারলেন না। আপনি যখন উত্তর না দিতে পারবেন তখন ফেরেশতারা আপনাকে মারবে। আল্লাহ তাআলা এক পর্যায়ে মাটিকে বলবেন, হে মাটি, তুমি আগে যেমন ছিলে এই লাশের উপরে তেমন হয়ে যাও। মাটি আল্লাহর কথা শুনে যেমন ছিল আস্তে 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 একেভাবে লেগে যাবে, যেমন ছিল তেমন জমাট ধরে যাবে। মাটি যখন জমাট ধরে যাবে তখন আপনার আমার ডান দিককার হাড় হাড্ডিগুলো বাম দিকে চলে যাবে, বাম দিককার হাড় হাড্ডিগুলো ডান দিকে চলে আসবে। এইভাবে আমাকে আপনাকে কিয়ামত পর্যন্ত শাস্তি দিতে থাকা হবে যদি উত্তর না দিতে পারা যায়। এবং ফেরেশতারা আপনাকে মারবে, হাথুর দিয়ে মেরে, লাঠি দিয়ে মেরে আমাকে আপনাকে একবার ধুলায় মিশিয়ে দেবে, পাউডার করে দিবে। হে আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, রাতের বেলায় ঘুমিয়ে গিয়ে একবার ভাবুন না যে আপনি মারা গেছেন। এই ভয় করে, আল্লাহকে ভয় করে, কবরকে ভয় করে আসুন না আমরা আল্লাহ তাআলার পথে ফিরে আসি।
আসুন না আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া আদর্শ অনুযায়ী চলি। আসুন না আমরা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি। আর কতদিন, আর কতদিন এইভাবে আল্লাহ থেকে দূরে থাকবেন? আর কতদিন দিন ইসলাম থেকে দূরে থাকবেন? যেই দিন ইসলাম ছাড়া আপনার কোনো গতি নেই, যেই আল্লাহ ছাড়া আপনার কোনো গতি নেই, যেই আল্লাহ ছাড়া আমাদের কোনো গতি নেই, সেই আল্লাহকে ধোকা দিচ্ছেন, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধোকা দিচ্ছেন। কাজেই আমি আপনাকে অনুরোধ করছি, কবর খুব জটিল ও কঠিন একটি স্থান। কবরকে ভয় করে, জাহান্নামকে ভয় করে, পুলসিরাতকে ভয় করে আসুন না আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আল্লাহকে ভয় করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে চলি। হে আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চেয়ে বলি মাবুদ, তুমি আমাদেরকে কবর সম্পর্কে বোঝার তৌফিক দান করো, তুমি আমাদেরকে জাহান্নাম সম্পর্কে বোঝার তৌফিক দান করো, এবং হে আল্লাহ তুমি আমাদেরকে কবরের ভয়াবহতা থেকে রক্ষা করো এবং কবর সম্পর্কে বোঝার তৌফিক দান করো আমাদের দিনী ভাই ও বোনদেরকে। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।